হঠাৎ দেখি ভাই আমাদের বাড়ির সামনে ভাই আগুনের গলা টাইপের ভেঙে ভেঙে পড়ে, আর তারপর দেখি ভাই আমার বাড়িটা হঠাৎ করে একদম বড় একটা গর্তের ভিতরে ঢুকে যায়, অনেক বড় একটা গাড্ডা হয়ে যায় যেখানে আমার বাড়িটা ঢুকে যায়। এন্ড আমি কিছু বুঝতে পারিনি আমার বাড়িটা কিভাবে ঢুকে গেল। তো ভাই সকাল সকাল আমি কিন্তু উঠে পড়েছি, আর উঠে পড়ে দেখি ভাই আমার এখানে একটা বড় গাড্ডা হয়ে গেছে। আর গাড্ডাটা কিভাবে হয়েছে আমি কিন্তু নিজে জানি না। আর এই গাড্ডাটা ভাই অনেক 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 বড় একটা গাড্ডা, আর এই গাড্ডাটা কি করে হয়েছে আমি জানি না। আর আমার বাড়িটাও আমার শহরে হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, মানে আমার যে বাড়িটা ছিল সেই বাড়িটা কিন্তু একদম নিচের দিকে চলে গেছে। শুধু ভাই এখানে আমার বাড়িটা কিন্তু দেখতে পাচ্ছি না, আর এখানে আমার একটা বাড়ি ছিল, আমি তোমরা জানো এন্ড আমিও জানি। এন্ড ভাই সেটা এখান থেকে ভাই আমাকে তো কিছু একটা করতে হবে। আমার বাড়িটা ভাই হঠাৎ করে কি হাওয়া হয়ে উড়ে গেল তা তো নয়, আমার বাড়িটা কোথা থেকে কি হলো সেটা তো অবশ্যই আমরা দেখবো। এন্ড আজকের কি আমরা আমার বাড়িটা বাঁচাতে পারবো, আমার বাড়িটা কি ওপরে তুলতে পারবো, সেটা দেখার জন্য পুরো ভিডিও অবশ্যই তোমাদের দেখতে হবে। এন্ড আমি লাফান দিয়ে যখন একদম এই বড় গর্তের ভিতরে, এই গাড্ডাটার ভিতরে নেমে পড়ি, এন্ড আমি নিচের দিকে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, যাওয়ার অনেকটা পরে আমি দেখতে পাই কিছু একটা জিনিস যেখানে আমি কিন্তু লেবে পড়ি। একদম তরমুজ টাইপের একটা আলাদা টাইপের দুনিয়াতে চলে এসেছি, যেখানে একদম লাল টাইপের হয়ে আছে। আর এখানে আসার পরে আমি যখন দেখি পুরো চারিদিকে পুরো ফাঁকায় ফাঁকা, এন্ড ওপরে একটা গর্ত, বড় গর্ত, আর আমি ওপর থেকে অনেক জাম্প করে একদম নিচের দিকে এসেছি। আর এই গর্তটা কিন্তু অনেক বড় একটা গর্ত, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, একদম ওপরের দিকে দেখলে দেখতে পাচ্ছ। এন্ড ভাই এটা একটা আলাদা দুনিয়াতে চলে এসেছে। আর এখানে ভাই অনেক বড় একটা মিশন দেওয়া আছে, যেটা একটা কন্টেনারের ওপরে একটা মিশন দেওয়া আছে। আর এই কন্টেনার থেকে আমাদের আরো একটা পাতালের দিকে যেতে হবে। তো let's go, এখন আমরা এই কন্টেনার থেকে আমরা সাবধানে আস্তে আস্তে একদম স্লো স্লো ধীরে ধীরে আমরা কিন্তু একদম নিচের দিকে যাব। কেননা আমরা ভাই এখান থেকে যদিও বা পড়ে যাই তাহলে কিন্তু আমাদের পুরোপুরি কিন্তু খবর খারাপ আছে, because আমরা এখান থেকে যদি বা পড়ে যাই তাহলে কিন্তু আমাদের কিন্তু খবরের শেষ নেই, আমরা কিন্তু পুরোপুরি ডেড হয়ে যাব। Because আমাদের আরো একবার রেসপন্স করে এই মিশনটা কমপ্লিট করতে হবে। তো আমরা সেই জন্য এতগুলো যে কন্টেনার করা আছে এই কন্টেনার দিয়ে আমরা নিচের দিকে নেমে যাব। এন্ড নিচের দিকে নেমে গিয়ে আমরা সেখান থেকে সেই কন্টেনার দিয়ে একদম সোজাসুজি পুরোপুরি ওপরে উঠে যাব। এন্ড পুরোপুরি একদম উপরে উঠে গিয়ে কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু কমপ্লিট করব। তো ফাইনালি কিন্তু আমরা কিন্তু এখনই কিন্তু এখান থেকে উপরে উঠে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এন্ড ভাই উপরের দিকে ওঠার পরে এখন কিন্তু এই রাস্তাটা অনেক আছে। আর ফাইনালি আমরা উঠে গেছি আর আমরা কিন্তু নিচেতে পড়েছি। এন্ড নিচেতে ঝাঁপ দিয়ে দেখি ভাই আমার যে জায়গাটা ছিল সেরকম টাইপের একটা প্লেস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। ওকে, এখানে আমরা যে প্লেসটা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু প্লেসটা আছে, বাট আমার কিন্তু বাড়িটা কিন্তু নেই ভাই। এটা কিন্তু আমার শুনে খুবই খারাপ লাগছে, দেখেও খুব খারাপ লাগছে, আমার বাড়িটা নেই, বাকি সবকিছু আছে। তো ভাই এখান থেকে আমি কিন্তু সুইমিং পুলে ঝাঁপ দিয়ে দেবো না ভাই, চলো একটু সামনের দিকে দেখে ফেলি আমার এখানে আর কি আছে। ভাই এখান থেকে আমাকে ভিতরে আবারও ঝাঁপ দিতে হবে I think. তো আমরা এখান থেকে দেখে ফেলছি। আর এখান থেকে ভাই আমরা লাফিয়ে লাফিয়ে ফাইনালি আমরা সেই ভয়ানক ভয়ঙ্কর গর্তের ভিতরে মানে গাড্ডাটার ভিতরে আবারও একবার কিন্তু আমরা ঝাঁপ দিয়ে দিলাম। আর এখানে ঝাঁপ দেওয়ার পরে আবারও কিন্তু আমরা নিচের দিকে চলে এসেছি। আর অনেকটা নিচে আসার পরে আবারও কিন্তু সেই জায়গাতে চলে এসেছি।
Because এখানে ঝাঁপ দেওয়ার পরে আমরা কিন্তু আরো একটা মিশন দেখতে পাবো, যে মিশনটা আমাদের সামনে তোমরা দেখতে পাচ্ছ, যেটা অনেক ভয়ানক মানে ভয়ঙ্কর মিশন তোমরা দেখতে পাচ্ছ, যেখানে একটা বড় ডগি আছে মানে কুকুর আছে, এছাড়া একটা পুলিশ আছে, এছাড়া কিন্তু আমাদের একটা এনপিসি আছে। আর এগুলো মূর্তি টাইপের করা আছে। এদের উপর থেকে কিন্তু আমাকে বেয়ে বেয়ে আমার যে বাড়িটা ছিল, যে প্লেসটা, সেই প্লেসের উপরে কিন্তু আমাকে যেতে হবে। তো এখন কিন্তু আমরা চলে এসেছি এনপিসির আমাদের বডির উপরে, এন্ড এই এনপিসির পা দিয়ে আমাদের যেতে হবে পুলিশের হাতের উপরে। আর এই পুলিশের হাতের উপরে গেলেই কিন্তু আমরা কিন্তু এখান থেকে যেতে পারবো। এন্ড ভাই আমরা পুলিশটার এই যে সরু হাত আছে, এই হাতের উপর থেকে খুবই ধীরে ধীরে সাবধানে আমাকে বেরোতে হবে। এন্ড ভাই এখান থেকে আমরা বেরিয়ে কিন্তু ফাইনালি আমরা কিন্তু অনেকটা চলে এসেছি পুলিশের বডির কাছাকাছি। এন্ড ভাই ফাইনালি আমরা পুলিশের বডির উপরে উঠে গেছি। এন্ড ভাই এখান থেকে আমাকে এখন যেতে হবে কোথায়, আমাদের এই যে ডগিটা আছে এই কুকুরটার উপরে উঠতে হবে। আর এই কুকুরটার উপরে উঠে কিন্তু আমাদের যে জায়গাটা ছিল, আমার যে বাড়ির বারান্দাটা ছিল, আমাদের যে বাড়ির প্লেসটা ছিল, সেই বাড়ির প্লেসে কিন্তু আমাকে লাফ দিতে হবে। তো এখান থেকে আমরা কিন্তু অনেকটা উপরে উঠে গেছি। আর এখান থেকে ফাইনালি আমাকে কিন্তু নিচেই নামতে হবে, লাফ দিয়ে কিন্তু আমাকে নামতে হবে। ওকে, তো ফাইনালি চলো আমরা এখান থেকে লাফিয়ে নেমে যাব। আর আমরা যদি এখান থেকে নেমে যাই তাহলে কিন্তু নিচে পড়ে যাবো। আর আমরা এখান থেকে সাবধানে নিচের দিকে নামবো। আর ভাই ফাইনালি আমরা এখান থেকে নেমে গেছি। আর নেমে যাওয়ার পরে ভাই এখানে চলে, আর ভাই এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে যে আমাদের যে জায়গাটা ছিল, আমাদের যে প্লেসটা, আমাদের যে ঘরটা ছিল, সেই ঘরটা যে খালি হয়ে গেছে, সেই যে গাড্ডাটা আছে সেই গাড্ডাতে আবার আমাদের ঝাঁপ দিতে হবে। কেননা ভাই আমরা যদি এই গাড্ডাটাতে ঝাঁপ দিয়ে দিই তাহলে আমাদের দুটো যে মিশন কমপ্লিট করেছি, আরো যে মিশন আছে সেই মিশনটা আমাদের কমপ্লিট করতে হবে। ওকে, তো let's go. এখন আমরা আবারও কিন্তু এই ভয়ানক বড় গাড্ডার ভিতরে আমরা কিন্তু আবারও ঝাঁপ দিয়ে দিলাম। আর ঝাঁপ দেওয়ার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরো উড়ে উড়ে নিচের দিকে চলে যাচ্ছি, একদম নিচের দিকে একদম চলে এসেছি। আর আমরা কিন্তু সেই যে প্লেসটা, সেই প্লেসটার উপরে আমরা এখন নামবো। আর ফাইনালি কিন্তু আমরা সেই প্লেসটায় নেমে গেছি। আর ভাই এখানে দেখতে পাচ্ছ আমাদের সামনে আরো একটা মিশন কিন্তু চলে এসেছে। আর আমাদের সবগুলো মিশন কিন্তু ফাইনালি কমপ্লিটেড করতে হবে। ওকে, তো আমরা এখন ভাই দেখতে পাচ্ছি আমাদের এই যে মিশনটা আছে এটা কিন্তু অনেক হার্ড মিশন, because এই মিশনটা কিন্তু উপরে উঠছে নামছে উঠছে নামছে এরকম ভাবে আছে। আর এই মিশনটা আমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। আর আমাদের যত ধীরে ধীরে আমরা যত আগে যাচ্ছি আমাদের কিন্তু আরো কঠিন কঠিন কিন্তু মিশন কিন্তু আসছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই কঠিন কঠিন মিশন কিন্তু আমাদের কিন্তু কমপ্লিট করতে হচ্ছে, because আমরা যদি এই কঠিন কঠিন মিশন যদি কমপ্লিট করতে না পারি তাহলে কিন্তু আমাদের যে ঘরটা ছিল সেই ঘরটা কিন্তু আমরা কিন্তু আর কিন্তু কোনো মতে ফিরে পাবো না। তো সেই জন্য কিন্তু আমাদের এই কঠিন মিশনগুলো কিন্তু কমপ্লিট করতে হচ্ছে। আর এই মিশনগুলো কমপ্লিট করতে কিন্তু আমার কিন্তু পুরো ঘাম বেরিয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে ভাই আমার কিন্তু যদি একবার পড়ে যাই আবার কিন্তু আমাকে রিরেসপন্স করতে হবে, যেটা অনেক ভাই বেদনাজনক, ভাই আমার খুবই খারাপ লাগছে। এই মিশনটা আমাকে কমপ্লিট করতে ভাই অনেক কষ্ট হচ্ছে, because এর সাথে সাথে অনেক কিছু কিন্তু দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ সরু জিমের কোনো একটা জিনিস দেওয়া আছে, যেটা কিন্তু আমাদের আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে যেতে হবে, গিয়ে কিন্তু আমাদের লাফ দিয়ে কিন্তু আবার কিন্তু সেই জায়গাটা কিন্তু আমাকে যেতে হবে। দেখতে পাচ্ছ আমরা কিভাবে আস্তে আস্তে একদম সরে সরে যাচ্ছি। যদি আমরা কিন্তু এখান থেকে একটু এ করি সরে যাই, একদিকে সরে গেলে আমরা কিন্তু পড়ে যাব। আর ফাইনালি আমরা আরো একটা মিশন কিন্তু কমপ্লিট করতে পেরেছি। আর আমরা কিন্তু আরো একটা মিশন কমপ্লিট করে কিন্তু আমরা কিন্তু চলে এসেছি। এন্ড ভাই আবারও কিন্তু সেই ভয়ঙ্কর সেই গর্তের ভিতরে আমাকে ঝাঁপ দিতে হবে, because আমরা যদি এখান থেকে ঝাঁপ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা আরো একটা মিশন কমপ্লিট করতে পারবো। তো আমরা ফাইনালি সেই ভয়ঙ্কর গর্তের ভিতরে কিন্তু ঝাঁপ দিয়ে ফেলেছি। আর এখান থেকে আমরা সেই ভয়ঙ্কর গর্তের ভিতরে ঝাঁপ দিয়ে কিন্তু আমরা একদম নিচের দিকে চলে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই নিচের দিকে আমাদেরকে কিন্তু যেতে হবে, because আমাদের এখানে আরো মিশন কিন্তু থাকবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি একটা আলাদা কিন্তু দুনিয়াতে চলে এসেছি, যেখানে কিন্তু জল আর জল, আমরা কিন্তু নিচের দিকে একদম যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা ঘর টাইপের একটা প্লেস দেওয়া আছে, আর এখানেই কিন্তু আমরা কিন্তু আমাদের ঘরটা দেখতে পাচ্ছি। আর ভাই ফাইনালি আমরা এখানে পড়ে আমার হাড় গোড় ভাই ভেঙে যাওয়ার একটা লাইন। ভাই আমাদের ঘরটা দেখতে পাচ্ছ কতটা নিচেই নিয়ে চলে এসেছে। আমাদের যে শহরটা ছিল, আমার যে পার্সোনাল যে বাড়িটা ছিল, সবকিছু কিন্তু এখানে আছে। আর এখানে কিন্তু সবকিছু আমার বাড়ি বাগারা সবকিছু দেওয়া আছে, বাট এখানে কিন্তু মিশনও দিয়ে দিয়েছে, আমাদের একটা বাইকও দিয়ে দিয়েছে, কাবাসিকা জেটেক্স টেনার bike. আর এখান থেকে আমাদের এই বাইকটা নিয়ে আমাদের কিন্তু রেস স্টার্ট করছি, দেখতে পাচ্ছ। রেস টাইপ বলতে গেলে আমাদের এখান থেকে মিশন কমপ্লিট করতে হবে। তো আমরা কিন্তু ফাইনালি অনেকটা রাস্তা আমরা কিন্তু অলরেডি চলেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখান থেকে আমাদের একটার পর একটা কিন্তু আমাদের রাস্তা কিন্তু কমপ্লিট করতে হবে। ওকে, আর আমরা ফাইনালি আস্তে আস্তে কিন্তু এই মিশনটা কিন্তু কমপ্লিট করব। ওকে, আর ভাই ফাইনালি আমরা অনেক মিশন কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আর এখন কিন্তু আমাদের কিন্তু এই মিশনটা আস্তে আস্তে কিন্তু কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছ আমরা bike নিয়ে এদিকে ওইদিকে ভাই যাচ্ছি, আর আমরা কিন্তু আলাদা আলাদা দুনিয়াতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ আলাদা একটা রাস্তাতে চলে এসেছি। আর এই মিশনটা ভাই সত্যি বলতে আরো ডিফিকাল্ট, মানে আরো কঠিন একটা রাস্তা। ভাই সব আমার গাড়ি কি আছে আমি তো জানি না ভাই, গাড়ি আছে কিনা। আমার পড়ে ভাই হাড় গোড় ভেঙে গেছে ভাই, আমি বেঁচে আছি তো ভাই, বেঁচে আমি কোনো রকম আছি ভাই, আমার খুবই কষ্ট হচ্ছে ভাই। আমার গাড়িটা কই ভাই? আমি আবার এখান থেকে একটা গাড়ি নিয়ে নি ভাই, আমার এখানে একটা গাড়ি আছে তো, আমার গাড়ি তো পড়েনি ভাই, আমার গাড়ি তো আছে, আমার গাড়ি পড়েনি। আমি কি পারবো আজকের এই মিশনটা কমপ্লিট করতে? দেখা যাক। ফাইনালি আমার মনে হয় এটা একটা অনেক কঠিন মিশন। আর ফাইনালি আমরা কিন্তু এখান থেকে আবারও কিন্তু আমরা উপর দিকে ওঠার চেষ্টা করেছিলাম, বাট আবারও কিন্তু আমাদের এদিক থেকে এদিকে ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এন্ড এখান থেকে আবারও কিন্তু আমাদের বেঁকে কিন্তু যেতে হবে। এন্ড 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 অনেকটা চলে এসেছি। আর ভাই ফাইনালি আরো একটা লোকেশন আমরা ক্রস করতে পেরেছি। আর এখান থেকে আমাদের অনেক যে লোকেশন আছে সেই লোকেশন গুলো কিন্তু আমাদের আস্তে আস্তে ক্রস করতে হবে। আর ভাই ফাইনালি বেঁধে গেছি, আমরা কি যেতে পারবো? পারবো ভাই, পারবো কি? পারবো কি না ভাই? আমরা নিচে চলে গেছি, আমাদের রেসপন্স আবারও করেছে। এন্ড আমাদের সেই লোকেশন থেকে আবারও রেসপন্স করে দিয়েছে। এন্ড আমরা এখান থেকে আবারও কিন্তু যাব। আর এখান থেকে যাওয়াটা কিন্তু অনেক ডিফিকাল্ট আছে, দেখতে পাচ্ছ অনেক কঠিন। আর ভাই ফাইনালি আবারও রেসপন্স করছে, কেননা আমাদের ওই যে চাকাটা ঘুরছে ওই চাকার ভিতর থেকে ডাইরেক্ট কিন্তু উড়ে কিন্তু যেতে হবে ভাই। আবারও ভাই আটকে গেছি। তো ভাই এইভাবে ভাই আমাকে মিশনটা কোনোভাবে কমপ্লিট তো করতেই হবে, কিছু তো করার নেই। ফাইনালি আমরা কিন্তু চলে গেছি। এন্ড ভাই ফাইনালি আমরা এখান থেকে বলতে পেরেছি। এন্ড এখান থেকে কিন্তু আমরা আরো একটা জায়গাতে চলে এসেছি। আরে ভাই নিচে যাস না ভাই, আবারও নিচে চলে গেছি ভাই, ভাবা যায় একবার ভাই ভিতরে গেলাম যাই হোক করে আবার কিন্তু আমি নিচেতে পড়ে গিয়েছি, আবার আমাকে রেসপন্স করতে হচ্ছে। এন্ড ভাই আবারও ফাইনালি চলে এসেছি।
এন্ড এখানে আমাদের আরো একটা মিশন আছে, ঠিক আছে। এখান থেকে আমাদের এই লোকেশনটাকে ক্রস করতে হবে, মানে ওই লোকেশনটাকে খেতে হবে। এন্ড আমরা এখন এখান থেকে দেখতে পাচ্ছি আরো একটা লোকেশনে চলে এসেছি। এন্ড এখান থেকে আমাদের আস্তে আস্তে করে কিন্তু আমাকে কিন্তু আবারও কিন্তু যেতে হবে। ওকে ভাই, ফাইনালি আমরা পারবো কি আজকের এই মিশনটাও কমপ্লিট করতে, কারণ আমরা অনেকগুলো মিশন কমপ্লিট করে ফেলেছি। আর I think আমাদের এইটা হচ্ছে সম্ভবত শেষ মিশন, because এই মিশনটা আমরা যদি কমপ্লিট করে দিই তাহলে কিন্তু আমরা কিন্তু হয়তো বা আমাদের ঘরটা দেখতে পাবো এন্ড আমাদের ঘরটা বাঁচাতে পারবো। আর এই মিশনটা দেখতে পাচ্ছ কত দূর থেকে পর্যন্ত আছে, এই মিশনটা কিন্তু অনেকটা রাস্তা আছে। আর এই রাস্তাগুলো ভাই কে তৈরি করেছে আমি জানি না, কিভাবে তৈরি করেছে সেটাও জানি না ভাই। এটা কিন্তু অনেক কঠিন একটা রাস্তা আর কঠিন একটা মিশন তোমরা দেখতে পাচ্ছ। ওকে, আর আমরা ফাইনালি কিন্তু অনেকটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আর আমাদের এখান থেকে কিন্তু আস্তে আস্তে উপরে উঠতে হবে, বাম্পার টাইপের ভাই লাগিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু আরো একটা কমপ্লিট করছি লোকেশন। আর ভাই ফাইনালি আমরা কতগুলো কিন্তু কমপ্লিট করে আমরা কিন্তু ভাই ওপর থেকে জাম্প দিয়ে আমরা কিন্তু এই রাস্তাতে এলাম। ওকে, আর এই রাস্তাতে আসার পর আমাদের এখনো চালিয়ে যেতে হবে, because এখানে কিন্তু অনেকগুলো কিন্তু জিনিস আছে, আর এগুলো কিন্তু আমাদের এদের সঙ্গে লড়াই টাইপের করতে হবে, এই মিশনগুলো কমপ্লিট করতে হবে। দেন আমরা আমাদের যে বাড়িটা আছে সেই বাড়ির কাছে যেতে পারবো। আবারও কিন্তু আমাদের একটা দেওয়া আছে যেখানে স্টার্ট বলে লেখা আছে, এখান থেকে আমাদের আস্তে আস্তে করে যেতে হবে। আর আস্তে আস্তে করে গিয়ে কিন্তু আমাদের ফিনিশ লাইন আমরা সামনে দেখতে পাচ্ছি। আর ফাইনালি হয়তো আমরা আমাদের ফিনিশ লাইনে চলে আসবো। আর ভাই ফাইনালি আমাদের ফিনিশ লাইনে কিন্তু আমরা কিন্তু চলে আসতে পেরেছি। ওকে, আর আমাদের ফিনিশ লাইনে এসে গেছি। আমরা এই ফিনিশ লাইনটা ক্রস করে এখানে এই যে ওয়াল দেওয়া আছে, ওয়ালগুলো আমরা কিন্তু একদম নিচের দিকে ফেলে দেবো ভাই। সিরিয়াসলি বলছি, আমাকে নিচের দিকে এই ওয়ালগুলো ফেলতে হবে মনে হচ্ছে ভাই। আমরা কিন্তু ডিঙিয়ে চলে এসেছি, ফেলিনি। আর আসার পর আমরা কিন্তু সেই দুনিয়াতে চলে এসেছি, দেখতে পাচ্ছ, যেখানে আমার সেই বাড়িটা ছিল, আমাদের সেই বাড়িটা নেই। এন্ড ভাই আমার সুইমিং পুল বাগেরা সবকিছু আছে। এন্ড ভাই আমি কিন্তু বাড়িটা এখনো দেখতে পাচ্ছি না। তো ভাই আমাকে কিন্তু আবার এখান থেকে লাফ দিয়ে আমাদের যে মেন যে জায়গাটা ছিল, আমার যে মেন প্লেস ছিল বাড়িটারই, সেই বাড়ির জায়গাতে চলে যাব। ওকে, তো আমরা এখান থেকে ঝাঁপ দিয়ে দিলাম সেই ভয়ঙ্কর ভয়ানক গর্তের ভিতরে। দেওয়ার পরে আমাদের যে জায়গাটা ছিল, ওকে, আমার যে বাড়ি ছিল, আমার যে সবকিছু ছিল, সেই জায়গাতে আমরা কিন্তু চলে আসবো। ওকে, তো আমরা কিন্তু এখন কিন্তু সেই জায়গাতে ঝাঁপ দিয়ে দিয়েছি। এন্ড ঝাঁপ দেওয়ার পর দেখতে পাচ্ছি একদম আলাদা দুনিয়াতে চলে এসেছি। এন্ড ভাই আমরা কিন্তু যাচ্ছি তো যাচ্ছি ভাই, আমাদের এখনো কিন্তু সেই জায়গাতে এসে পৌঁছায়নি। এন্ড আমার বাড়িটা ভাই এখন আমি দেখতে পাচ্ছি না। আমি বাড়িটা দেখার জন্য খুবই কিন্তু এক্সাইটেড আছি, বাট আমি কিন্তু আমার বাড়িটা এখনো পর্যন্ত দেখতে পাইনি। এন্ড ভাই ফাইনালি কিন্তু আমরা আমাদের Indian bike driving 3D শহরের ভিতরে চলে এসেছি। এন্ড ভাই তোমরা দেখতে পাচ্ছ আমার বাড়ি কিন্তু আমি কিন্তু ফাইনালি কিন্তু ফিরে পেয়েছি। ভাই আমার বাড়ি আমি ফাইনালি ফিরে পেয়ে গেছি। এন্ড আমার বাড়ি যেরকম ভাবে ছিল সেরকম কিন্তু করতে পেরেছি। তো এটা করতে আমার অনেক কষ্ট হয়েছে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। এই ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে কেউ মিস করবে না, অবশ্যই শেয়ার করে দেবে। তো আজকের ভিডিও এতটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata.